আসসালামু আলাইকুম। আমার বাড়ি ঠাকুরগাঁ। আমি নিজ ইচ্ছায় মুসলিম ধর্ম গ্রহণ করতেছি। আমার নাম উত্তম রবিদাস। আমি আমার নিজের ইচ্ছায় মুসলিম গ্রহণ করতেছি।
তাতে কেউ মুসলমান হওয়ার বা ইয়ে করার এরকম উপযুক্ত মানুষ কিন্তু আমি না। তো এরপরও যেহেতু পরিবেশ, আমি তো আর জানি না এই ঘটনা, পরিবেশ পরিস্থিতির শিকার। আমি এই ছেলের নাম রাখতেছি, নবীজি দুইটা নামের কথা বলছেন, এই দুইটা নাম আমার কাছে ভালো লাগে এবং এই দুইটা নাম রাখা সুন্নত। একটা হইল আব্দুল্লাহ আর একটা হইল আব্দুর রহমান। আমি এই ছেলের নাম আব্দুল্লাহ রাখলাম। এবার শেখ মাইকটা এনে ধরেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের বান্দা এবং রাসূল।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের বান্দা এবং রাসূল।
আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ ছাড়া ইবাদতের উপযুক্ত আর কোনো উপাস্য নেই এবং সাক্ষী দিতেছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের পক্ষ থেকে প্রেরিত বান্দা এবং রাসূল।
আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ ছাড়া ইবাদতের উপযুক্ত আর কোনো উপাস্য নেই এবং সাক্ষী দিতেছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের পক্ষ থেকে প্রেরিত বান্দা এবং রাসূল।
এবং আমি তার সাথে এখন মুসলমান হিসাবে আমার বুকের মধ্যে মোয়ানেকা কইরা তারে মিলিয়ে নিই। এলাকার চেয়ারম্যান সাহেব কে আছেন, ওনার সাথেও সে বুক মিলাবে ইনশাআল্লাহ।